বাংলাদেশের খুঁটি কি জানেন? বাংলাদেশের খুঁটি হচ্ছে এই আমাদের প্রবাসীদের টাকা। প্রবাসীদের টাকা ছাড়া বাংলাদেশ এক মাসও চলতে পারবে না। যেই ম্যাডাম একদম শক্তভাবে খুঁটি নিয়ে বসে আছে, তার খুঁটিও নড়বড়ে হয়ে গেছে জাস্ট সাত দিনের প্রবাসীদের টাকা যখন পাঠানো বন্ধ করে দিছে। তাও আবার হচ্ছে আমার মনে হয় সেভেন্টি পার্সেন্ট প্রবাসী টাকা পাঠানো বন্ধ করছে। চিন্তা করেন, যদি হান্ড্রেড পার্সেন্ট প্রবাসী টাকা পাঠানো বন্ধ করেন তাহলে ম্যাডাম আপনার খুঁটি তো আর থাকবে না, তাই না? আপনি আমাদের ভাই বোনদেরকে এইভাবে মারবেন, আপনি আমাদের শিক্ষার্থীদের, শিক্ষকদের এইভাবে মারবেন বিনা কারণে। আর আমরা আপনাদেরকে টাকা পাঠাবো বাংলাদেশে, যাতে আমাদের টাকায় আপনি অন্য দেশ থেকে অস্ত্র এনে আমার ভাই বোনরে মারতে পারেন। এমন তো আমরা করব না, তাই না? আমার অনেক বেশি শান্তি লাগতেছে ওই সব প্রবাসী ভাই প্রবাসী ভাই বোনদের সেলুট। কারণ হচ্ছে আমি যাদের ভিডিও দেখলাম যে যারা সবাই বলতেছে যে বেতন পাইছি টাকা পাঠাবো না বাংলাদেশে। হ্যাঁ, আমি বলবো সারা বছর তো আমরা কষ্ট করে বাংলাদেশে টাকা পাঠাই, ফ্যামিলিকে টাকা পাঠাই। এবার বলেন ফ্যামিলিরে একটুখানি কষ্ট করে চলতে, স্বর্ণের গয়না টয়না কত কিছু আমরা করে দিছি বাংলাদেশি ফ্যামিলিরে, তাই না? বলেন বেচা পেচা চলতে একটুখানি স্টুডেন্টদেরকে সাপোর্ট করেন। জাস্ট ছয় দিনের ব্যবধানে দেখেন ম্যাডাম আয়সা আপনাদের আয়সা বলতেছে রেমিটেন্স পাঠান, রেমিটেন্স পাঠান। আর দেখেন এক মাসের হলে তারপরে কি হবে। তাকে একটুখানি শিক্ষা, আরো শিক্ষা দেওয়া উচিত। এখনো তার শিক্ষা হয় না। যদি শিক্ষা হইতো তাইলে এখন আমাদের শিক্ষার্থীদের ধরে ধরে নিয়ে সে কথায় কথায় রিমান্ডে নিতেছে, কথায় কথায় হাত করা পড়ায় জেলে নিয়ে যাইতেছে বিনা কারণে। আজকে দেখলাম রাস্তায় আমার এক ছোট ভাই বের হয়েছে, তাকে জেলখানায় ধরে নিয়ে গেছে। কেন? সে তার বাসার সামনে বের হয়ে ছিল। রাস্তায় যারা বাইরে হইতেছে তাদের ফোন চেক করা হইতেছে, আপনি কি ফোন থেকে কোনো কিছু পোস্ট করছেন কিনা। আমি পোস্ট করছি ভাই, আমি পোস্ট করছি, পাবলিকলি পোস্ট করতেছি, কিছু করার থাকলে করেন, I don't care. আমাকে অনেকে বলতেছে আপনার পেজ উড়ে যাবে এটা সেটা। আমার পেজ থেকে বড় জোর আমি পঞ্চাশ হাজার টাকাই পাই, বড় জোর আমি যদি পাই পঞ্চাশ হাজার টাকাই পাই। তো আমার এই পঞ্চাশ হাজার টাকা কোনো কিছু না। আমার আমার এই পঞ্চাশ হাজার কেন, পঞ্চাশ কোটি টাকা দিয়েও আমরা যে ভাইগুলার ভাই বোনের প্রাণ হারাইছি তাদের প্রাণ ফিরে পাবো না। আপনারা যে অনেকে আইসা বলতেছেন যে আপনার বাংলাদেশের এই ক্ষতি হয়েছে সেই ক্ষতি হয়েছে, ভাই সেই ক্ষতি হয়েছে সেই ক্ষতি সব ফিল আপ করা যাবে। যে মায়ের বুক খালি হয়েছে তাদের কি বুক আপনি আবার মায়ের সন্তান ফেরত আইনা দিতে পারবেন? একটা জীবন আপনি বানাইতে পারবেন? জীবনও পারবেন না। তবে যেই অপরাধগুলো করে আসতেছেন করতেছেন এগুলার বিচার আল্লাহ যেন আপনাকে এই দুনিয়াতে দেখায় দেয়। আর প্রবাসী ভাই বোনদেরকে এতটুকু অনুরোধ করব যে চিন্তা করেন, আপনারা একটু চিন্তা করেন, আপনারা যখন দেশের বাহিরে আসছেন, ওমান, সৌদি, মালয়েশিয়া, যেই সব দেশেই আসছেন কেন, কতটা নিজের কষ্ট করে নিজের মায়ের চুরি টুরি সব কিছু জমি জমা বন্ধক রেখে আসছেন। আপনাদের সরকার কোনো উপকার করে না। আজকে অনেক দেশে আছে, অনেক ভাই বোনরা আছে যারা কিনা হচ্ছে পেপার ছাড়া লুকায় লুকায় কাজ করে, হাই কখন আমারে বাংলাদেশে ধইরা পাঠায় দেয়। ওইসব ভাই বোনদের জন্য সরকার কি করছে চিন্তা করেন, কোনো কিছুই করে নাই। কিন্তু ওইসব ভাই বোনদের টাকায় কিন্তু আজকে বাংলাদেশ টিকা আছে। বাংলাদেশের খুঁটি হচ্ছে প্রবাসীদের রেমিটেন্স। তো রেমিটেন্স বন্ধ করেন, একটুখানি ওয়েট করেন, দেখেন আপনাদের সরকারের অবস্থা কি হয়। আমি বলবো ভাই বোনেরা।